সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 14 নভেম্বর 2024 রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। দর্শক, তো দর্শক দেখুন, আজকে মরিচের আমদানি রয়েছে খুব সুন্দর। এই যে দেখুন হাটের মধ্যে কত সুন্দর আমদানি দর্শক। এই যে দেখুন কত সুন্দর কৃষকের মরিচ হাটে এইখানে আপনার পাইকারগুলো মরিচের দরদাম করতেছে দর্শক, কত সুন্দর করে দেখুন। তো দর্শক, এইভাবে আপনাদেরকে মরিচ ক্রয় করে দেওয়া হয় এই হাট থেকে। এই যে দেখুন, এখন সরাসরি চলে যাব আমরা যেখানে মরিচ ক্রয় করা হয়েছে দর্শক, সেইখানে। এই যে দেখুন, খুব সুন্দর করে দেখাচ্ছি। যে দেখুন দর্শক, একদম লাল টকটকা মরিচ, কত সুন্দর মরিচ দর্শক, একদম কালারফুল এবং চিকন লম্বা ইন্ডিয়ান মরিচের মতো, কত সুন্দর লাল টকটকা মরিচ দর্শক। দর্শক, এই মরিচের প্রচণ্ড ঝাল এবং এই মরিচটা খুচরা বিক্রি হয় বাজারে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। দেখুন কত সুন্দর কোয়ালিটি, লাল টকটকা এবং চিকন লম্বা মরিচ দর্শক। তো দর্শক, বর্তমান সিজন শেষের দিকেই এরকম মরিচ সচরাচর পাওয়া যায় না, তাও আজকে দেখলাম হাটের মধ্যে খুব সুন্দর কোয়ালিটি, চিকন এবং লম্বা লাল টকটকা ইন্ডিয়ান মরিচের মতো দর্শক। এই মরিচগুলো যদি আপনারা কেউ পাউডার করেন তার ক্ষেত্রেও খুব সুন্দর কালার এবং ঝাল আসবে দর্শক। এই যে দেখুন কত সুন্দর। এই কারেন্ট মরিচের বাজার গেছে আজকে আপনার সর্বোচ্চ যেটা ভালো মরিচ ৮৭০০ থেকে ৮২০০ টাকা পর্যন্ত, ৮২০০ থেকে ৮৭০০ টাকা পর্যন্ত দর্শক। খুব সুন্দর কোয়ালিটি। যেটা এক নম্বর মরিচ সেটা ৮৭০০ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে দর্শক। এই যে দেখুন কত সুন্দর লাল টকটকা এবং চিকন লম্বা মরিচ দর্শক, শুকান ঝনঝন মরিচ। এই মরিচটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন দর্শক, আপনাদেরকে দেওয়া যাবে। এই যে দেখুন। তো দর্শক, শুরুতে বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিনের মরিচের আপডেট বাজার জানতে পারবেন, কোন দিন কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় হয় দর্শক। তো দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কোনো দিন না কোনো দিন আপনাদের কাজে আসবে। হয়তো আজকে ব্যবসা করেন না, আরেকদিন ব্যবসা করতে চান বা আপনার কাছের কেউ ব্যবসা করতে চায়, তাকে আমার চ্যানেলটির বিষয়ে জানাবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে দর্শক। তো দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দেয়, প্রতি বস্তায় ১০০০ টাকা অ্যাডভান্স নিয়ে দর্শক। আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে ওনার, আপনারা ফোন করে ওনার কাছ থেকে মরিচের অর্ডার করতে পারবেন দর্শক। এই যে দেখুন, এটা হচ্ছে ২ নং কারেন্ট, এটার বাজার গেছে আপনার ৮০০০ থেকে নিচে দর্শক, ৮১০০ বা ৭৫০০, ৬০০, ৭০০, ৮০০, ৯০০ এরকম দর্শক। এই ২ নং কারেন্টটাও যদি আপনারা কেউ নিতে চান ভাঙানোর জন্য বা আপনাদের ওখানে কম রেটে যদি এই মরিচটা চালাইতে পারেন, খুব সুন্দর হবে। কারণ দেখুন কোয়ালিটি সম্পূর্ণ মরিচ দর্শক, এটাও চিকন এবং লম্বা, কিন্তু এটার মধ্যে একটু পেটের মধ্যে সাদা রয়েছে এই মরিচটা। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।